সেহারা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে প্লাস্টিক বিরোধী সচেতনতার যাত্রা। পূর্ব বর্ধমান জেলার রায়না এক নম্বর ব্লকের সেহারা গ্রাম পঞ্চায়েত এলাকায় নির্মল গ্রাম পঞ্চায়েত গড়ার লক্ষ্যে প্লাস্টিক ব্যবহার বন্ধের সচেতনতা যাত্রা অনুষ্ঠিত হল বাজিতপুর ও মিরেপোতা বাজারে। মিরেপোতা বাজারে পড়ে থাকা ময়লা আবর্জনা পঞ্চায়েতের সাফাই কর্মীরা গাড়িতে তুলে পরিষ্কার করেন। পাশাপাশি বাজার চত্বরে আবর্জনা ফেলার জন্য পঞ্চায়েতের পক্ষ থেকে একাধিক স্থানে ডাস্টবিন ও ড্রাম বসানো হয়। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েতের সদস্য পুরঞ্জয় সরকার, সদস্য সমীর সাই, প্রবাল মিত্র, উজ্জ্বল ধারা, সদস্য অন্নপূর্ণা কেশ ও রিঙ্কু সাহা। এছাড়াও এলাকার সমাজকর্মী পার্থ কেশ, তন্ময় সাই, সন্ত সরকার, রাম প্রামাণিক, অভিজিৎ হাজরা সহ অন্যান্য সমাজপ্রেমীরা অংশগ্রহণ করেন। পঞ্চায়েত প্রধান জানান, গ্রামকে নির্মল ও পরিচ্ছন্ন রাখতে সবাইকে একসঙ্গে এগিয়ে আসতে হবে। প্লাস্টিক বর্জনই নির্মল গ্রামের মূল চাবিকাঠি।
যেখানে সেখানে মলত্যাগ করবেন না। নিজ নিজ বাড়িতে শৌচাগার।
গ্রিন পঞ্চায়েত হিসেবে গড়ে তুলুন। সৌজন্যে সেহারা গ্রাম পঞ্চায়েত।
পুকুর ও কৃষি জমিকে বাঁচাতে পলিথিন বর্জন করুন।
আচ্ছা
ক্যান্সার থেকে পরিবারের আপনজনদের বাঁচাতে পলিথিন বর্জন করুন। চৌষট্টি।
দাদা, আজকে কোথায় এই পদযাত্রা করলেন এবং কি বিষয়ে এই পদযাত্রা?
আমাদের সেহারা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পলিথিন মুক্ত পঞ্চায়েত গড়ে তোলার জন্য শিয়ারার অঞ্চলের মধ্যে যে আমাদের বাজিতপুর আর মিরেপোতা বাজারে আমরা প্রত্যেকটা মানে দোকানদারকে ভালো করে বোঝালাম যে পলিথিনে কি কি পলিথিন ব্যবহার করলে কি কি হতে পারে, যে ক্যান্সার হতে পারে, আমাদের পুকুরগুলো নষ্ট হয়ে যাচ্ছে, জমি নষ্ট হয়ে যাচ্ছে, বা আমাদের ঘরে ঘরে ক্যান্সার হচ্ছে। এটা ক্যান্সার থেকে মুক্ত হতে আমাদের প্রথমে পলিথিন ব্যবহার করতে বারণ করলাম। পলিথিনের জায়গায় আপনারা পেপার ব্যবহার করুন, খবরের কাগজ ব্যবহার করুন, এইসব ব্যবহার করতে বললাম। বালতি আমরা বালতি কিছুদিন বাদে দেবো বাজারে বাজারে বলে গেলাম, আমরা কিছু দাম দেবো এবং বলে গেলাম যে ই কার্ড আমাদের আসবে এস এল এস এল ডাব্লিউর, সেই ই কার্ডে আপনারা সমস্ত কাপ, ঠোঙা, পলিথিন যা আছে সমস্ত দিয়ে দেবেন, বাড়িতে যেন পুকুরে ড্রেনে কোথাও না পলিথিন পড়ে, এই সচেতনতা বার্তা আমরা দিলাম।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম পুরঞ্জয় সরকার, সেহারা গ্রাম পঞ্চায়েতের প্রধান।